লালগোলায় একশো কুড়ি বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিন যুবক। একশো কুড়ি বোতল নিষিদ্ধ কফ সিরাপ অর্থাৎ ফেন্সিডিল সহ তিন যুবককে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতদের নাম রাজেশ শেখ, বয়স চব্বিশ বছর, তার বাড়ি লালগোলা থানার দুই নম্বর পলাশবাটি এলাকায়। অপর দুজনের নাম তসিকুর শেখ, বয়স বাইশ বছর এবং শাহাবুল শেখ, বয়স তেইশ বছর, তাদের বাড়ি লালগোলা থানার মালতীপুর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাত্রি সাড়ে দশটা নাগাদ লালগোলা থানার পীরতলা রেল স্টেশন এলাকায় হানা দেয় পুলিশ এবং নাকা চেকিং শুরু করে তিনজন দুষ্কৃতীকে সেখানে বাইক সহ পাকড়াও করে। উপস্থিত ছিলেন ভগবানগোলা মহকুমা পুলিশ আধিকারিক ডক্টর উত্তম গড়াই, লালগোলা থানার পুলিশ আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি। ধৃত যুবকদের কাছে তল্লাশি চালিয়ে একশো কুড়ি বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। সোমবার ধৃতদের বহরমপুর মাদক সংক্রান্ত বিশেষ আদালতে পাঠানো হবে। লালগোলা থেকে গোলাপ হোসেনের report, A B News Bangla.
Information ছিল যে মোস্ট প্রবাবলি ফেন্সিডিল এখান থেকে পার হবে, তো সেই মতো একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। তো আমার নির্দেশে লালগোলা থানার পুলিশ এখানে একটা নাকা চেকিং স্টার্ট করে। তো নাকা চেকিং চলাকালীন হচ্ছে এখানে তিনজন ছেলেকে ডিটেন করা হয় সন্দেহভাজন। তারা একটি বাইকে করে পীরতলা স্টেশন থেকে যাচ্ছিলো, তখন তাদেরকে দাঁড় করিয়ে সার্চ করা হয়। সার্চ করে তাদের কাছ থেকে একশো কুড়ি বোতল ফেন্সিডিল পাওয়া গেছে।
তারা কোথায় পাচার করার উদ্দেশ্যে যাচ্ছিল মনে হচ্ছে?
ওদের কথা মতো যেটা ওরা এরা বলছে, ওরা লালগোলার মালতীপুর থেকে নিয়ে এসে ওরা বাংলাদেশে পাচার করার জন্য নিয়ে যাচ্ছিলো।
উম, মানে যাদের কাছ থেকে নিয়েছে তাদের বলেছে?
তাদের নাম বলেছে এক দুজন আছে, যে মেন ব্যবসায়ী আছে তার কাছ থেকে ওরা মালটাকে রিসিভ করেছে। রিসিভ করে এখানে একজন কাছে হ্যান্ড ওভার করতো, সে ওটাকে নিয়ে বাংলাদেশে পাচার করতো। তার আগেই আমরা ধরে নিয়েছি এখানে।
এ- এরা বাহক না এরা?
Career basically.
আচ্ছা।